নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মৌরলা মাছের রেসিপি অনেকবার অনেকভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আপনাদের সাথে ভীষণই সুস্বাদু একটা মৌরলা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই মৌরলা মাছের রেসিপি হলে আর কিন্তু অন্য কোনো পদ লাগবে না। আজকে বানাবো মৌরলা মাছের তেল ঝাল। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব যাতে রেসিপিটা বানাতে আপনাদের সুবিধা হয়। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মৌরলা মাছ। মাছগুলোকে প্রথমেই আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লবণ হলুদ মাছের গায়ে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটু তেঁতুল। এবার একটু উষ্ণ গরম জল এই তেঁতুলের মধ্যে দিয়ে তেঁতুলটাকে আমরা একটু ভিজিয়ে রাখব। একটু গরম জল দিয়ে তেঁতুলটা ভিজিয়ে নিলে তেঁতুলটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। তেঁতুলের যে কাতটা মানে শ্বাসটা সেটা কিন্তু খুব সহজেই আমরা বের করে নিতে পারি। একটু হাত দিয়ে এরকম চটকিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি। তেঁতুলটা ভিজে গেলে তারপর এর খাড়াটাকে আমি ফেলে দেব। রান্নাটা শুরু করব। রান্নাটা করব সর্ষের তেলে। সবার প্রথমে খুব ভালো করে আমাদের তেলটাকে গরম করে নিতে হবে। আর এই টিপসগুলো ফলো করলে মৌরলা মাছ বা যে কোনো ছোটো মাছ ভাজতে গেলে কিন্তু মাছ কখনোই ভেঙে যাবে না। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার অল্প করে করে মাছ দিয়ে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমাদের মাছগুলোকে ভাজতে হবে। মাছ দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছগুলোকে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তিন চার মিনিট পর আমাদের অপেক্ষা করার পর তারপর কিন্তু আলতো হাতে মাছগুলোকে উল্টে পাল্টে বেশ একটু লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে যদি আমরা মাছ ভাজি, মানে ছোট মাছ ভাজি, সেক্ষেত্রে কিন্তু ছোট মাছ ভেঙে যায় না। আর অবশ্যই মাছগুলোকে একটু টাটকা তাজা মাছ নিতে হয়, তাহলে মাছ কিন্তু কখনোই ভেঙে যায় না আর সেই মাছের স্বাদটাও কিন্তু ভালো হয়। দেখুন আমি দু থেকে তিন ব্যাচে মাছগুলোকে এই রকম অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। সমস্ত মাছ ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, তার সাথে একটু কালো জিরে। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেওয়ার পর এখানে দেখুন আমি আলু ভাজার মতনই কিন্তু একটু মোটা করে আলু কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমরা হালকা করে ভেজে নেব।
আলু হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে নেওয়া পেঁয়াজ। আলুর সাথে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। আলু পেঁয়াজ খুবই হালকা করে ভাজতে হবে, খুব বেশি লাল করে ভাজা যাবে না। দেখুন, একটু লক্ষ্য করে দেখবেন কিভাবে আলু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি এখানে কেটে নেওয়া টমেটো। আমি এখানে যেহেতু আড়াইশো গ্রাম মাছ রান্না করছি তাই ছোট মাপের দুটো টমেটো ব্যবহার করেছি। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, তার সাথে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো ব্যবহার করেছি। তবে আপনারা যে পরিমাণ মাছ রান্না করবেন সেই হিসাবেই বুঝে নিয়ে মশলাপাতিগুলোকে ব্যবহার করবেন। খুব ভালো করে এবার মশলাগুলোকে আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়েছে, টমেটোটাও একটু গলে গলে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি বেগুন। আমি বেগুনটাকেও কিন্তু আলুর মতন করেই কেটে নিয়েছি, সেই সরু সরু করেই। বেগুনটাকে দিয়ে এবার আমরা আলুর সাথে মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রেখে কষাবো, যাতে করে আলু বেগুন মশলা সমস্ত কিছুই ভালো করে কষানো হয়। মাঝে মাঝে কিন্তু এক দুইবার একটু ঢাকাটাকে সরিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এবার দেখুন মশলাও ভালো করে কষানো হয়ে গেছে, আলু বেগুনটাও কিন্তু ভালো করে কষানো হয়ে বেশ একটু নরম ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষে বাটা। এবার সর্ষে বাটাটাকে দেওয়ার পর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে আমরা মিনিট খানেক একটু কষিয়ে নেব। সর্ষে বাটা কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন পড়ে না। খুব বেশি কষালে সর্ষে বাটার যে আসল স্বাদ আর ঝাঁঝ সেটা নষ্ট হয়ে যায়। মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। আমি এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। একটু গরম জল দিলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে ঝোলটাকে এবার আমরা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করলেই একই সাথে আমরা ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা মিশিয়ে নেব। এবার চার থেকে পাঁচ মিনিট আমাদের রান্না করতে হবে, যতক্ষণ না আলু বেগুনটা ভালো করে সেদ্ধ হচ্ছে আর মাছটাও কিন্তু ঝোলের সাথে ফুটে একটু সেদ্ধ হবে, মাছের স্বাদটাও কিন্তু ঝোলের সাথে একটু মিশবে, তাতে ঝোলটা খেতেও ভালো লাগবে। আমি চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আলু বেগুন আমি চেক করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে আমি তেঁতুলটা প্রথমেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের কাতটা কিন্তু আমি বের করে নিয়েছি। এবার আমাদের সেই তেঁতুলের কাতটা দিয়ে দিতে হবে।
একটু এটা কিন্তু টক টক স্বাদের হবে, বেশ ঝাল টক স্বাদের এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে অবশ্যই আলু বেগুন সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এই টকটাকে আমাদের মেশাতে হবে। আরও মিনিট খানেক রান্না করার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতে এই গরমের দিনে মৌরলা মাছের এই তেল ঝাল একবার ঠিক এই রেসিপিতে আপনারা বানিয়ে দেখুন, খেতে সত্যিই বলছি ভীষণই সুস্বাদু হয়। একবার যদি আপনারা এইভাবে মৌরলা মাছের রেসিপি বানিয়ে খান তাহলে কিন্তু এর প্রেমে পড়ে যাবেন, বারবার মনে হবে এই গরমে এই রেসিপিটাই আমরা বানিয়ে খাই। তো কেমন লাগলো আজকের এই মৌরলা মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আগের মৌরলা মাছের রেসিপির মতন এই রেসিপিটাও আপনাদের খুব পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।